বা যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ জান্নাতের দরজা বন্ধ করব না আমার নবী তখন টুকের পানিগুলো গুলো জজজর করে ছেড়ে দিলেন প্রভু গো আমাকে খুশি করার জন্য জান্নাতের দরজা খুলে রাখবেন हां বন্ধু কথা দিলাম আমাকে যদি খুশি করার জন্য এত কিছু করতে পারেন আমি একটা দাবি করি এই দাবিটা আপনি پورا করেন কি দাবি বন্ধু এ প্রভু হাসরের মই আমি নবীর হাতে দিলে আমি খুশি হইব